আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও আমার আসামির তালিকাটা অনেক লম্বা, অনেক বড়, আসামিদের পরিমাণ অনেক বেশি। তো শুরুতেই জানিয়ে দেই আজকে আমার আসামির তালিকায় কোন কোন নোংরা অমানুষকে বা রাতের রাজারানীকে আমি বাছাই করে রাখছি। তো প্রথমেই বলি, মেরা প্যারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, ইউটিউবার নাজমুল বাপ্পি, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, বাংলাদেশি ডাইনি মাগিনোর, পরকের রানী সাগিনোর, মেকাপুত্রী যাত্রা দলের সর্দারনি, মানে কালিনুর বেগমের তিন কন্যাকেই ধোলাই করার ইচ্ছা আছে। এরপরে যদি হাতে সময় সুযোগ থাকে তাহলে তাদের হয়ে দালালি চামচামি করতে আসা দু একটা দালাল চামচাকেও একটু ধোলাই করার চেষ্টা করব। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আজকে পরকীয়া রানী সাগিনুরকে দিয়ে ধোলাইটা শুরু করি। গতকালকে এই পাটক্ষেতের রানী, রাতের রানী, পরকীয়ার রানী সাগিনুর যেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, তার ভিডিও আমি একটুও দেখি নাই, কিন্তু তার থাম্বনেলের একটা লাইন দেখেই আমি ভয় পেয়ে গেছিলাম। আমি মানে ইয়ে কি বলবো, ইঁদুরের গর্ত খুঁজে বেড়াচ্ছিলাম যে তারা ওমেন পাওয়ার দেখাইতে আসছে। মানে ও অনেকগুলো নারী একসাথে মিললে তো শুধু ওমেন পাওয়ার হবে না, ওমেন্স পাওয়ার বা নারী শক্তি দেখাইতে আসছে। তাদের সবচেয়ে বেশি শক্তি কি, মানে তার সবচেয়ে বেশি শক্তি কি, এটা আপনারা একটু মানে শুনে রাখেন, দেখেন। তার পুরো টাইটেল থাম্বনেল পরে সময় নষ্ট করতে চাই না, শুধু তার থাম্বনেলের একটা লাইন পড়ে শোনাই যে আমার শক্তি আমরা তিন বোন। ও মায়া মায়া গো, তার শক্তি তারা তিন বোন। পরকের রানী সাগিনুর, তোর এই লাইনটা দেখে মানে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছিল যে এখনো তোরা আমাকে ভয় দেখাস, এই সেই কিসের জোরে এই ভয় দেখাইতে আসিস রে? তোদের যে মানে প্রথম শক্তির যে খুঁটি ছিল, গোড়া ছিল, সেইটাই তো মানে নির্মূল হয়ে গেছে। তোদের যে স্বৈরাচারী প্রধানমন্ত্রী ছিল ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনা, সেই তো ডরের ছুটে তার হোর বাজ গেছে গা, পালায়া ইন্ডিয়া গেছে গা। মোদির না মানে তোর মতো মানে ইয়ের ছোট বোনের লইয়া মানে শালি বউ দুজনে মিল্লা জামাইয়ের সংসার করবার গেছে গা, ঠিক আছে। এখন তো আমরা স্বাধীন দেশে বসবাস করি, এখনো কি তোরা মন মনে করিস যে তোদের তিনটা রাতের রানী বোন যা খুশি তাই করতে পারবি?
মানে এখনো তোদের মতন জঘন্য চরিত্রের খাটের রানীদের, রাতের রানীদের শক্তি কাজে আসবে? কতটা জঘন্য চরিত্রের রাতের রানী হইলে তুই এইখানে মানে তোরা যে তিন বোন, তিন বোন মিলে কি করতে পারিস না করতে পারিস এইগুলো জানান দিতে আসছিস। ধিক্কার দিতে ইচ্ছা করে, মানে কি বলবো, আমার দুর্ভাগ্য বা আমার সন্তান, মানে আমার বড় সন্তান সারিকার দুর্ভাগ্য যে তোর মতো একটা মায়ের গর্ভে তাকে জন্ম নিতে হয়েছে, এবং তোর যে আরো দুইটা বোন আছে, মেকাবতুরি যাত্রা দলের সর্দারনি এবং পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, পিশাচিনী, কালনাগিনী, বাংলাদেশি ডাইনি মাগিনুর বা তিশার মতো খালা তার ভাগ্যে জুটছে। তোরা এখনো মনে করিস যে যে কোনো বিপদ আপদে পড়লে তোরা তোদের দেহ বিলিয়ে দিয়ে, তোরা যে কোনো রাতের রাজার খাটে ঝড় তুফান তুলে খাট কাঁপিয়ে তোরা যে কোনো স্বার্থ হাসিল করে ফেলতে পারবি? সেই দিন বাগে খাইয়ালছে রে, বাগে খাইয়ালছে। এখন ঢাকা শহরের অলিতে গলিতে কোনো এই যে নষ্টা নারীকে, কোনো দেহ ব্যবসায়ীকে, রাতের রানীকে পাইলে মানে ধুমসে লাঠি বা ঠ্যাঙ্গা চলতেছে রে। ইউটিউবে বা ফেসবুকে এসব কিছু ভিডিও দেখছি যে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে তারা খদ্দের খুঁজতেছিল, একটা যুবক হাতে একটা লাঠি নিয়ে বা পাইপ নিয়ে ইচ্ছা মতো উড়া দোরা ধুলাই করে তাদেরকে মানে ইয়ে করে দিছে, পায়ে ধরে শেষ পর্যন্ত মাপ চাইয়ে তারপরে বিদায় দিছে, যে আর কখনো যেন রাস্তাঘাটে তাদেরকে না দেখা যায়। আর তোরা আসছিস মানে সোশ্যাল মিডিয়াতে এসে মানে ইয়ে করে মাইক মেরে মানে জানান দিতে যে তোদের মানে ইয়ে শক্তি, মানে যে তোরা তিনটা বোন, এটাই তোদের সবচেয়ে বড় শক্তি। আরে ভাইয়ের জোর যদি দেখাইতি তবুও না মানতাম যে তোদের দুইটা ভাই আছে বলে তোরা নিজেদেরকে শক্তিশালী ভাবিস, যে জোর দেখাস, খুঁটির জোর আছে, যে কোনো বিপদে আপদে ভাইয়েরা পাশে দাঁড়াবে। যাদের এই যে দাঁতের বাগান যেরকম একটা ভাই নিয়ে কুলাঙ্গার দাইয়স ভাই নিয়ে গলাবাজি চাপাবাজি করতে আসে, মিথ্যা মিথ্যি, যে আদতে ভাইকে অভিশাপ দিতে দিতে যে ভাই রে ভাই, তোর মতন একটা কুলাঙ্গার দেশি কুত্তা ভাইয়ের জন্য সারা বিশ্ববাসীর কাছে আমি লাঞ্ছিত অপমানিত। এটা দাঁতের বাগান হচ্ছে তার দিল কলিজা, মানে তার ভিতরে ফুসফুস সব কিছু আর্তনাদ করে করে আল্লাহ তাআলার কাছে এরকম ফরিয়াদ করে যে এইরকম একটা কুলাঙ্গার ভাই পাওয়ার জন্য আজকে সে সারা বিশ্ববাসীর কাছে এতটা অপমানিত লাঞ্ছিত। এরপরেও সে মুখ ফুটে বলে যে তার ভাই তার শক্তি এটা সেটা, আর তুই তোর মতন একটা রাতের রানী খাটের রানী মূর্খ বলেই তুই এখানে জানান দিতে আসছিস, বলতে আসছিস যে তোর সবচেয়ে বড় শক্তি তোরা তিন বোন। এই ফকিন্নির বাচ্চা, এই নষ্টা মাগি, রাতের রানী খাটের রানী পরকের রানী সাগিনুর, মানে এই শক্তি মানে কোথায় দেখাবি, কিসের বেটাগিরি করতে আছিস? এক মনে করতাম যে এতদিনে চিটারি বাটপারি প্রতারণা করে, নষ্টামি নোংরামি করে, তোদের তলদেশ ভাড়া দিয়ে বা ব্ল্যাক হোল ভাড়া দিয়ে রাতের রাজাদের খাট কাঁপিয়ে যেই টাকা পয়সাগুলো আয়রুজি করছিস, সেই টাকার জোরও যদি দেখাইতে পারতি যে এখন নিজের একটা বাড়ি আছে, স্বামীর জোরও যদি দেখাইতি যে একটা রোহিঙ্গার বাচ্চাকে, একটা যাযাবর ফকিন্নির বাচ্চা পরকের রাজা লম্পটকে স্বামী হিসেবে সাইনবোর্ড হিসেবে পরিচয় দিতে পারিস, সেটা তোর জোর, তবুও না মেনে নিতাম। বা সন্তান হয়েছে, সন্তানদের জোর দেখাইতি যে সন্তানের জোরে তুই তোর ইয়ের এই রোহিঙ্গার বাচ্চা পরকের রাজা লম্পটের সংসারটা করতে পারবি, তোর একটা খুঁটি হয়েছে, খুঁটিটা মজবুত হয়েছে, তবুও না ভাবতাম। এখানে তিন বোন, তিনটা রাতের রানী বোন মিলে তোরা একটা শক্তি, এটা কি রকম ধরনের একটা থাম্বনেল দিলি বা কি কথা বললি বা বোঝাইতে আসলি? ভিডিওর ভিতরে কি বলছিস না বলছিস শুনি নাই। শুরুতেই দেখছিলাম বাংলাদেশি ডাইনি মাগিনোর একটু ভাষণ দিতে আসছে, তোরা তিন বোন মিলে ফটো সেশন করতেছিস, থাম্বনেল বানাবি, এটা সেটা, বাংলাদেশি ডাইনি মাগিনোর এটা সেটা বলতেছে ইয়ে করে। তো তোদের মতন রাতের রানীদের দ্বারাই এই ধরনের কথা বলা সম্ভব, বা মূর্খের বাচ্চাদের দ্বারাই এই ধরনের কথা বলা সম্ভব, বা এই ধরনের যুক্তি দেখানো সম্ভব। আদতে কোনো শিক্ষিত ঘরের, ভদ্র ঘরের নারীরা, মেয়েরা বা মহিলারা ভুলেও এই ধরনের কথা বলতো না। তারা যত মানে ক্ষমতাবান, ক্ষমতাশীল, ক্ষমতাশালী থাকুক, শিক্ষিত বা ধন সম্পত্তির মালিকই হোক না কেন, তারা বলতে আসতো না যে তারা তিন বোন এর জন্যই তোরা এত শক্তিশালী বা তারা এত শক্তিশালী। শুধুমাত্র যারা রাতের রানী, খাটের রানী, তারাই তোদের মতন এরকম বলতে আসবে, তারা শিক্ষিত হোক আর মূর্খ হোক, যেটা তুই বলে গেছিস। তোকে নিয়ে বেশি কথা বলে ফেলছি, এর চেয়ে বেশি তোকে নিয়ে কথা বলার মতন সময় নাই। আপাতত চোখের সামনে থেকে বিদায় হ। বাংলাদেশি ডাইনি মাগিনোর পাটক্ষেতের রানী, তোর গালটা একটু এদিকে আগে দে তো, দুইটা চটকানা দিয়ে নেই। তুইও যেই ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক টাইটেল এবং থাম্বনেল দিচ্ছিস, গতকালকে তোদের সবার ভিডিওর মধ্যেই মানে একই রকম বিষয় ছিল যে তোরা কোথায় কোন একটা রেস্টুরেন্টে ভোজন করতে গেছিস, মানে খাইতে গেছিস, ঠিক আছে, এইটা ইয়ে করে এক একজন এক এক ধরনের মানে ফটকামি ফাতরামিমূলক টাইটেল এবং থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিস। এই যে ফকিন্নির বাচ্চা, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, ডাইনি মাগিনোর তিশা, তুই যে লিখলি মাকে কেন বুঝিয়ে বললাম তিন বোন মিলে বাড়িতে কেন যাওয়া হবে না, এখানে তুই তোর মাকে নিয়ে কোনো একটু কথা বলছিস, দেখাইছিস যে কোথায় যাবি, কিভাবে তিন বোন রেডি হচ্ছিস, দেশি কুত্তাকে কিভাবে অপমান অপদস্থ করতেছিস, নতুন একটা ভ্যানিটি ব্যাগ বা ছোট্ট মিনি পার্স ব্যাগ কাঁধে ঝুলাইছিস রাতের রানীদের মতো, খাটের রানীদের মতো, সেখানে টাকার গরম দেখাচ্ছিস। দেশি কুত্তা বলতেছে এত টাকা তোমার ব্যাগের মধ্যে, মহিলা মানুষের ব্যাগের মধ্যে তো দশ বিশ পঞ্চাশ টাকা থাকবে সর্বোচ্চ রিক্সা ভাড়া দেওয়ার জন্য। তো দেশি কুত্তার মানসিকতা মানে ঠিক করতে বলছিস, দেশি কুত্তা মানে নিজেকে একটু মানে অপমানিত বোধ করছে জোর করে, তার তো মান সম্মান নাই, কিন্তু জোর জবরদস্তি তুমি আমাকে এরকমটা বলতে পারলা, এই কথার উত্তর এইভাবে দিতে পারলা, এটা সেটা। তো এইগুলো দেখিয়ে যে ওই যে পরকিয়ার রাজা ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট মানে ইয়ে মেকআপ বুতুরির কষ্ট দেখে তার সহ্য হয় নাই, মানে সবাইকে একবেলা খাওয়ানোর একটা দায়িত্ব নিছে রেস্টুরেন্টে, তো সেখানে যাচ্ছিস, সেখানে গিয়ে কি খাচ্ছিস না খাচ্ছিস এইগুলোই দেখাইছিস, একই দৃশ্য বারবার দেখাইছিস, ফটকামি ভাতরামি করছিস, কি খাচ্ছিস না খাচ্ছিস এইগুলোই দেখাচ্ছিস। সেখানে তাহলে থাম্বনেলটা বা থাম্বনেলে কোনো লেখা লিখিস নাই, তোদের তিনটা রাতের রানী বোনের ছবি দিছিস যে তোরা তিন বোন একসাথে ওমেন্স পাওয়ার, নারী শক্তি, ঠিক আছে? মানে এখন আর আগের দিন নাই, তোকেও সেটা বলতে হয় যে এখন তোরা তোদের যে কোনো স্বার্থ হাসিলের জন্য যে যার তার খাটে চলে যাবি, যে ভাইয়া বা ওগো শুনছো, তুমি আমার কাছে যা চাও, এই আমার কাছ থেকে যত ধরনের সুবিধা তুমি নিতে চাও সব তোমাকে দিব, সব মধু তোমাকে মানে পান করাবো, তবু তুমি আমার এই স্বার্থটা হাসিল করে দাও, আমার এই কাজটা তুমি করে দাও। তোর মতন বুইরা বেডি রে দিয়া মানে এই আগের মতন কাম হইতো না রে, ফৈনির ঘরের ফৈনি, পাটকাতের রানী, ঠিক আছে? তো তোর এই চিটারি বাটপারি মূলক টাইটেলের জন্য ফকিনের বাচ্চা তোর গালের মধ্যে স্যার স্যার স্যার। এবার মেকআপ বুতুরির কেউ আগে একটু সর দিয়ে নেই। মেকআপ বুতুরির গতকালকের ভিডিওর জন্য, গত পরশু দিনের ভিডিওর জন্য, গত পরশু দিনের এক ভিডিওর মধ্যে ওই যে যে তিন দুলাভাইকে বা দুই দুলাভাই আর জামাই, ঠিক আছে, যে দুলাভাইদেরকে বিয়ের দাওয়াত দিতে গিয়ে অপমানিত হলাম, এটা সেটা ফটকামি ফাতরামি যেগুলো করতেছিল, যে বিয়ের কার্ড নিয়ে দেশি কুত্তা এবং রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা যেই নাটক ইয়েগুলো করতেছিল, ভঙ্গিতা, যে এইখানে আসছি এখন কার্ড দিচ্ছ কেন, আমি যখন শরীয়তপুর যাব আমার বাসায় গিয়ে কার্ড দিয়ে আসবা। দেশি কুত্তাও তালে তাল মিলিয়ে যায়, তাহলে আমিও বাসায় গেলে আমাকেও পরে কার্ড দিও। দেশি কুত্তা নিজে থেকে কিছু করতে পারে না, অন্যজন যেটা করে সে ওইগুলোকে অনুকরণ করার চেষ্টা করে। ফাটকার বাচ্চা, থার্ড জেন্ডার, ফকিনের বাচ্চা, হিজড়ার বাচ্চা, দেশি কুত্তা, মেরে প্যারি লালু, আচ্ছা আচ্ছা আসতেছি তুই দাঁড়া। মানে আমি যেন সবাইকে ধোলাই করতে পারি বিয়ার, আপনারা কিন্তু দোয়া রাখেন। তো মেকআপ বুতুরি তুই সেখানে কি কারণে ধোলাইটা খাবি বা সেই ভিডিওতে কি ইয়েগুলো করতেছিলি, দেশি কুত্তাকে আর ইয়েকে এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজাকে দাওয়াত দেওয়ার পরে বা দাওয়াত দেওয়ার আগেই তুই কার্ডটা পড়ে ভিউয়ার্সদেরকে শোনাচ্ছিলি, তুই কার্ড পড়তেছিলি না, তোর যে বর্তমান কামলা মার্কা, ফকিন্নি মার্কা, হাগু খাইছ জামাইটা আছে, গৃহপালিত জামাই, তাকে দিয়ে তুই পড়াচ্ছিলি, পড়িয়ে শোনাচ্ছিলি ভিউয়ার্সদেরকে কার্ডের মধ্যে কি কি লেখা আছে, বিয়ের দিন তারিখ, মানে মাল্টি ফেলাক বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরার যে বিয়ের ও হাঙ্গার দিন তারিখ ঠিক করা হয়েছে, ওইগুলো পরে শোনাচ্ছিলি, ইয়ে করা হচ্ছিল। তো সেইখানে পড়ার পরে তুই তোর যত সাবস্ক্রাইবাররা আছে সবাই রে দাওয়াত দিছস যে ভিউয়ার্স আপনারা অনেকেই কমেন্ট করেন বা আপনারা অনেকে বলেন যে আপনারা আমাদের এখানে আসতে চান, আমাদের সাথে মানে মিলিত হইতে চান, দেখা করতে চান। তো যারা যারা আছেন, আমার এক লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবারদেরকেও আমি বলতেছি, আপনাদের যাদের যাদের আসতে ইচ্ছে করবে আপনারা চলে আসবেন। ওরে মূর্খের বাচ্চা, ওরে রাতের রানী, কাইল্লা পেতনি, যাত্রা দলের সর্দারনি, এক লক্ষ বিশ হাজার মানুষ কতটি হইলে এক লাখ বিশ হাজার মানুষ হয়? এইটা মানে মোবাইলের মধ্যে খালি সংখ্যা আছে, ক্যালকুলেটরের মতন একটা সংখ্যা হইলো মানে এটে গেল, বা এটা মানে ধারণ ক্ষমতা আছে মোবাইলের মধ্যে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ইয়েও এখানে মানে ইয়ে করা যাবে। কিন্তু এক লক্ষ বিশ হাজার মানুষকে একত্রিত করলে কতটুকু জায়গার প্রয়োজন আছে এই ব্যাপারে তোর কোনো ধারণা আছে? সবাই যদি তোর দাওয়াত গ্রহণ করে ফেলে তখন তোর অবস্থাটা কি হবে সেটা জানিস? আচ্ছা, অর্ধেকও বাদ দিলাম, চার ভাগের এক ভাগও যদি তোর দাওয়াত গ্রহণ করে, আমিও তোর ভিউয়ার্স, তোদের সবার একজন রেগুলার ভিউয়ার্স, আমিও যদি সেইখানে উপস্থিত হয়ে যাই, আমি একাই তো একশো বললাম না, কোটি আমাকে সামাল দিতে পারবি? হ্যাঁ, যে আমি যদি চলে যাই তোদের যে আনন্দটা মাটি হয়ে যাবে। আমি যদি মানে চলে যাই বলতে তোদের ওই বিয়েতে উপস্থিত হই, তোদের কোনো মজ মাস্তি আনন্দ ফুর্তি সেখানে তোরা করতে পারবি? সকল ভিউয়ার্সদেরকে সাবস্ক্রাইবারদেরকে যে দাওয়াত দিলি, ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, বাসালের বাচ্চা, খাওয়া দাওয়ার কথা বাদই দিলাম, এতগুলো মানুষকে এক বেলাও এক ফুটা পানি খাওয়ানোর দরকার নাই, পানি পান করানোর দরকার নাই, সেই ক্ষমতা বা সামর্থ্য তোদের হয় নাই, এই জন্য বাদ দিলাম। কিন্তু মানে জায়গা দেওয়ার সামর্থ্যটা আছে কিনা? আর খাওয়ানোর কথাটা কেন বললাম, যে যারা মানে তুই নিজে তোর বিয়েতে বিশ থেকে তিরিশ জন মানুষকে আপ্যায়ন করতে পারিস না, দায়িত্ব নিতে পারিস না, যে সব বিয়ের খরচাপাতি সব তো নিজেই বহন করছিস, তোর বাপ ভাই বোন দোলাভাই কেউ করে নাই, তোর বিয়ে তুই নিজে করছিস, জামাইয়ের মানে শপিং টপিং থেকে শুরু করে যা কিছু লাগে সবকিছু নিজে ফ্ল্যাট নিছিস, নিজে নিজে মানে সব ইয়ে করছিস। এরপরেও কোনো শ্বশুর বাড়ির মানুষজনদেরকে মানে বরযাত্রীদেরকে বা তোর বাপের বাড়ির মানুষজনদেরকে, তোর ভাই ভাবিদেরকে কাউকে একবেলা খাওয়াইতে পারিস নাই।
হাগুটুকানি গোবরটুকানি না খেতে পেরে পদ্মার চরে গিয়ে কত মানে হারুম তুরুম করলো, কত ভিডিও টিডিও বানাইলো, এটা নিয়ে কত ঝগড়াঝাটি, মান অভিমান, এটা সেটা নিয়ে কম কিছু করিস নাই ফকির বাচ্চা। আবার এখানে বলতে আসিস যে আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন, যাদের ইচ্ছা করবে চলে আসবেন। মূর্খের বাচ্চা, কথাবার্তা হুশ করে বলিস। এটা যে একজন দুইজন বা পাঁচজন, মানে একদিনে পাঁচ দশজন যে রাতের রাজার খাটকা পাইলি হাজার হাজার টাকা উপার্জন করে নিয়ে আসলি, এরকম না যে খালি পুতুলের মতন শুয়ে থাকলাম, মোতার জায়গায় গুতা খাইলাম, দশজন খদ্দের এসে টাকা দিয়ে চলে গেল। এখানে দশ মিনিটের কাজ, মানে দশ মিনিটে এক হাজার টাকা ইনকাম করে ফেললি বা পাঁচশো টাকা ইনকাম করে ফেললি, ব্যাপারটা এরকম না, ঠিক আছে? এখানে লক্ষ লক্ষ মানুষের ব্যাপার, আর আমি যে একাই তো মানে লক্ষ বা কোটি, আমাকে সামাল দেওয়ার মতন যোগ্যতা, ক্ষমতা, সামর্থ্য কোনো কিছুই ফকিনের বাচ্চা তোদের হয় নাই। তারপর তো তোদের তিন বোনের পালাটা শেষ করে ফেললাম। এবার অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, তোর একটু ধরি তোর পালা। ফকিন্নির বাচ্চা, তুই যেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে গতকালকে ভিডিও আপলোড করছিস, টাইটেল থাম্বনেলের সাথে তো তোরও ভিডিওর কোনো মিল ছিল না বা কখনো কোনো দিন থাকে না, কিন্তু ফটকামি ফাতরামিতে ভরপুর। এই ফকিন্নির বাচ্চা, তুই যে এইখানে থাম্বনেলে লিখলি মিমের শ্বশুরবাড়ি যাওয়া হলো না, কি কারণে মিমের বা মেকআপ বুতুরির শ্বশুরবাড়িতে যাওয়া হলো না, এটা আমাদেরকে বলছিস? বা যাওয়ার কোনো কথা ছিল, এটাও কি তুই তোর পুরো ভিডিও জুড়ে কোনো একটা লাইনের মধ্যে কোনো একটা সেকেন্ডে বলছিস যে আজকে আমাদের ইচ্ছা ছিল বা প্ল্যান ছিল মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির হরবাইত বা হাগু খাইসোদের বাসায়, মানে হাগু খাইসোর মা বোন যেখানে থাকে সেখানে যাব, কিন্তু আজকে এক জায়গায় মানে খেতে যাব বা একটা মানে একটু মজ মাস্তি করবো, ইয়ে করবো, এই জন্য আর যাওয়া হইলো না, এই ধরনের কোনো কথাবার্তা তুই বলছিস? ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, তু এদিকে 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 এদিকে, আজ দিবি না, একদম বাঞ্জি বানাম, একদম মানে মানকাসি বাত ফারসাস, এদিকে এদিকে আড্ডি গুড্ডি দিতাম না, আড্ডি গুড্ডি খাইছিস না, তোর বাইরে তোর মানে তোর বউয়ের এক্স বয়ফ্রেন্ড, তোর বউয়ের পরকিয়া প্রেমিক, বর্তমানে তোর হালির জামাই, তোর ভাইরা রোহিঙ্গার বাচ্চা, লম্পট পরকের রাজা, গতকালকে তোদেরকে কি যেন কোন রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইছে, এই সেই পাস্তা ক্লাব না কি তুই একটা মানে ইয়ে তার মানে কি বলবো, বউয়ের তলাদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে, নষ্টামি নোংরামি করার টাকা দিয়ে এই ফকিন্নির বাচ্চা ফুটানি করতে পারে বা ফুটানি করছে। পাঁচ হাজার টাকা একবেলা খেয়ে তোরা শেষ করে ফেলিস ফকিন্নির বাচ্চা। তো দেশি কথা, তুই এই ভিডিও টাইটেলে কি লিখছিস? মিমের সাজটা সেই ছিল। ও মায়া মায়া গো, তুই কি দেওয়ানা হয়ে গেছিস কেন নাকি মেকআপ পুতুরির সাজ দেখা, যে উদ্ভট সাজ দেখা, লুচ্চার বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা। অবলিক মিমের শ্বশুর বাড়ি যাব নতুন বউ দেখতে।
কমা কিন্তু যাওয়া হলো না প্রশ্নবোধক চিহ্ন, কিন্তু যাওয়া হলো না, এটা তো মানে বলে দিছিস, এখানে আর কোনো কৌতূহল থাকার কথা না, এখানে কোনো প্রশ্নবোধক না। তবুও যে তুই একটা মূর্খ, তুই মূর্খ দেশি কুত্তা, তুই যে একটা হিজড়া, থার্ড জেন্ডার, ফটকা ফাতরা, এই জন্য এখানে আবার প্রশ্নবোধক চিহ্ন দিছিস। এখানে কি প্রশ্নবোধক চিহ্ন আসে? যেখানে আসে সেখানে দিবি না, আর যেখানে দিতে হবে না সেইখানে দিস, ফটকার বাচ্চা। আচ্ছা, এই যে তুই লিখলি মিমের শ্বশুরবাড়ি যাব নতুন বউ দেখতে, আচ্ছা মিমের শ্বশুরবাড়ি বা মেকআপ বুতুরির শ্বশুরবাড়ি বা হাগু খাইসুদের বাড়ি বা মাল্টিফ্লাগদের বাড়ি একই বাড়ি, তো সেইখানে নতুন বউ কেডারে? ওই ফৈনির ঘরে ফৈনি, মূর্খের বাচ্চা, ফটকার বাচ্চা, কাড়াস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, ওইখানে নতুন বউ কেডা আমার কয়ে থুয়ে যাচ্ছেন? তো নতুন বউ অন্য বাড়িতে গিয়ে হবে। মাল্টিফ্লাক মাল্টি নোংরা যখন তেরো তারিখে হাঙ্গা করে বা হাঙ্গা বসে তার শ্বশুর বাড়িতে যাবে, এরপরে সে নতুন বউ হবে। এখন সে বিয়ের কনে, এখন সে নতুন বউ না, ফৈনির ঘরে ফৈনি, তার তো কয়েক যুগ আগে, কমপক্ষে তো এক যুগ আগে সে বউ হয়েছিল, ইয়ে হয়েছিল, আরেক বেটার সুরুজ মিয়ার বউ হয়েছিল। তো এখন তো ওইখানে মেকআপ বুতুরিদের মানে মেকআপ বুতুরির শ্বশুর বাড়িতে বা হাগু কাইসুদের বাড়িতে মানে কোনো নতুন বউ নাই, কিন্তু সেইখানে এখন নতুন বউ দেখতে যাব কিন্তু গেলাম না, এই ধরনের ফটকামি ফাতরামিমূলক টাইটেল দিয়ে ওই যে তোর ভাইরা মেরা ইয়ে এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকিয়ার রাজা কোথায় কোন রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে গেছে, কি খাচ্ছিস দাচ্ছিস কি দিচ্ছে খাবার দেখলে তো আবার তোর হুঁশ থাকে না, স্যুপ খাচ্ছিস, অন্থন না নাচোস এটা সেটা, মানে রোল স্যুপ, আবার ফ্রাইড রাইস চিকেন ফ্রাই, মানে এটা সেটা মানে নানান কিছু জীবনে মানে দেখিস নাই তো, নিজের টেহে দে কিনা খাইতে পারছিস না তো ফৈনির বাচ্চা, তোর বাপ মার ঘর এগুলা খাইতে পারছিস না, এখন বউশালীদের তলদেশ ভাড়া করার টাকায় তুই খাইতে পারতেছিস, ফকিন্নির বাচ্চা। তো তোর সেই ভিডিওতে তো টাইটেল থাম্বনেলের সাথে তো কোনো মিল ছিলই না যে নতুন বউ কে কাকে দেখতে যাচ্ছিস এটা সেটা না। তো আজারে যে ফটকামি ফাতরামিমূলক কথাবার্তাগুলো বলতেছিলি, ওই যে খাবারের দৃশ্যগুলো দেখিয়ে এর মধ্যে বলতেছিলি যে ভিউয়ার্স আমরা একটা জায়গায় খাইতে আসছি, তো খাইতে আসার কারণ হচ্ছে মেকআপ বুতুরির রান্নাঘরে মানে রান্না বান্না করতে গেলে বাসাটা অনেক গরম হয়ে যায়, সেই জন্য মেকআপ বুতুরিকে আমরা বললাম যে আমরা যে কতদিন তোমার এখানে আসি তো তোমার রান্না বান্না করার দরকার নাই, তাহলে গরমে অনেক কষ্ট হয়, এই সেই মেকআপ বুতুরির বাসায় এসি লাগাইছি, এরপরেও মেকআপ বুতুরির বাসায় রান্না বান্না করতে গেলে বাসা গরম হয়ে যায় আর থাকা যায় না। আর মানুষ কি কি বলবো এই ধরনের বাসায় থাকে না, হ্যাঁ, যে রান্নাঘরের দরজা নাই আলাদা করে ইয়ে করে, যে ডাইনিং প্লেস রান্নাঘর একসাথে একই রকম, তো এই জন্য যে গ্যাসের সিলিন্ডারে রান্না করলে পুরো বাসা এত গরম হয়ে যায় যে মানুষ বসবাসের অযোগ্য হয়ে যায়। ফকিন্নির বাচ্চা আর অজুহাত দেওয়ার জায়গা পাস না। মেকআপ বুতুরি যেই বাসাটায় বা যেই ফ্ল্যাটটায় উঠছে, তো এই ফ্ল্যাটে মানে আরো অনেকগুলো, মানে এই বিল্ডিংয়ে সবগুলো ফ্ল্যাটেরই হয়তো বা একই রকম দশা। তো ওই সব ফ্ল্যাটে কি মানুষ থাকবে না? এভাবে যদি মানে রান্না করলে বাসায় গরমে টেকা না যায়, অতিষ্ঠ হয়ে মানুষ ইয়ে করা যায়, বাকি মানুষরা কিভাবে থাকবে রে? আর মানুষরা কি সোজা কথা বসবাস করে না? ফকিন্নির বাচ্চা বল যে তোদের বউ শালিদের বা মা বোনদের ইজ্জত বিক্রি করার অনেক টাকা আছে, বা এইসব টাকা খরচ করে আবার ভিডিও মানে করে মানে একটু ফটকামি ফাতরামি করলে এর চেয়ে বেশি টাকা তোদের আয় রুজি হয়ে যায়। সেই জন্য বেহিসাবি টাকা খরচ করতে গিয়ে মানে একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবি। তো এইগুলো না বলে উল্টা পাল্টা ফটকার মতন মানে গাঁজা ঘুরিয়ে যুক্তি দেখিয়ে মানে শুধু শুধু আমার জুতা পিটা চাটা পিটা বা ভিউয়ার্সদের রোস্টারদের জুতা পিটা চাটা পিটা খাইতে আসিস। আর এই যে এখনো পর্যন্ত যে মালয়েশিয়া থেকে এসে নিজের বাসায় পাবনায় কি কারণে যাচ্ছিস না, এটার অজুহাত স্বরূপ বলতেছিস যে ম্যাকা ইয়ে মাল্টি ফ্লাক মাল্টি নোংরা বা বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরা মাল্টি স্যারমিন মানে তার হাঙ্গা, ঠিক আছে, আগামী তেরোই সেপ্টেম্বর মানে আগামী শুক্রবার তেরো তারিখে। তো তোরা আসছিস তিন তারিখ, তো তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্তই ঢাকা শহরের থেকে চলে যাইতি পাবনায়, পাবনা থেকে এগারো তারিখ বা বারো তারিখে আসতি গায়ে হলুদের দিন বা তার আগের দিন। যে এতদিন পর্যন্ত মেকআপ বুতুরির বাসায় বা ওই পদ্মার চরে তোর হোরবাজ আবার কি কারণে বেড়াইতে যাইতে হবে যে আমি এখন পাবনায় চলে গেলে আবার আসবো এটা সেটা ইয়ে ইয়ে মাল্টিফ্লাক মাল্টি নোংরার বিয়েটা তোর আর বাংলাদেশি ডাইনি মাগিনুরের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে, না হলে এটা গত মাসেই হয়ে যেত। মানে তুই এবং বাংলাদেশি ডাইনি মাগিনুর তো মানে মালয়েশিয়ায় সফর করতে গেছিলি, নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামি করতে গেছিলি, তো সেই জন্য তোরা চিফ গেস্ট মানে সস্তা অতিথি, সেই জন্য তোদেরকে ছাড়া আবার মাল্টিফ্লাক মাল্টি নোংরার হাঙ্গাটা অসম্পূর্ণ রয়ে যাবে। মাল্টিফ্লাক মাল্টি নোংরা তানুমণ্ডলের বিয়েতে মানে পঞ্চাশ হাজার টাকা খরচ করে মানে স্বর্ণের গিফট করছে, তো তোদের কাছ থেকে সে কি পাবে না পাবে তো সেইটার জন্য অপেক্ষায় বসে রয়েছে যে তোরা না আসলে সে বিয়ে বসবে না, তোরা তিন মাস পরে আসলে তিন মাস পরেই বিয়ের ডেট দিত এই সেই। তো এই জন্য যে তোদের জন্য যেখানে ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, তো তোরা যদি বিয়েতে উপস্থিত না থাকিস তাহলে বিষয়টা কেমন খারাপ দেখা যায়। এই ফকিন্নির বাচ্চা, তোকে উপস্থিত না থাকতে বলছে কে? কোন অজুহাতে তুই অনুপস্থিত থাকবি? তোকে তো থাকতেই হবে। মাল্টিফ্লাক মাল্টি নোংরা তোর এক্স পরকীয়া প্রেমিকা, যেটার জন্য তোর সাথে পরকিয়া করার কারণে ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরার সংসারটা ভাঙছে। তুই যে কত সংসার নষ্ট করছিস রে, কত মানুষের সংসারে অশান্তি লাগাইছিস, ফকিন্নির বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা কি আর কইতাম। তো তুই আবার এখানে কোন ধরনের ইয়ে দেখাস? তুই সোজা কথা টাকা বাঁচানোর জন্য নিজের টাকা মানে যে পাবনায় যাবি আসবি গাড়ি দিয়ে আসা যাওয়া করবি ইয়ে করবি, একটা এক্সট্রা খরচ আছে না। এখন তো সবকিছুর পরে প্রাইভেট ছাড়া তোরা চলতেই পারিস না। এই যারা মানে ভ্যান গাড়ি দিয়ে সামান্য টমটম দিয়ে টেম্পু দিয়ে চলাচল করে অভ্যস্ত, মানে তারা এখন প্রাইভেট কার ছাড়া চলতে পারে না। ফকিন্নির বাচ্চা, তো আসা যাওয়ার যে খরচ বা সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবি, তোর মার ইনকাম তো নাই, তোর মা তো দাঁতের বাগানের বাসায় চলে গেছে, তোর মা তো বাড়িতে বাজার সদাই করে রেখে যায় নাই, ফ্রিজে যা ছিল সব খাইয়া চুকিয়া গেছে গা। তো এই জন্য নিজের টাকা দিয়ে খাইতে হবে, ইয়ে করতে হবে। তো এখন শালিদের উপরে কিভাবে খাওয়া যায়, হোর বাদ গিয়ে মানে শালা সুমন্দির মানে টাকা কিভাবে ধ্বংস করা যায়, এই জন্য ফকিন্নির বাচ্চা তুই মানে থেকে গেছিস। সেগুলো না বলে যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার বিয়েটা খেয়ে তারপরে একবারে যাব, ছোট লোকের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা। ফটকামি অন্য কোনো জায়গায় অন্য কোনো দেশে গিয়ে করিস, ইউটিউবে তোদের জম। আমি কিবরিয়া থাকাকালীন সময়ে এইসব ফটকামি ফাতরামি করতে আসিস না। তো তোদের এই কয়টাকে ধোলাই করতে করতে আমার ভিডিওটা লম্বা হয়ে যাওয়ায় আমার এক্স জানো ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান আজকেও ছাড় পেয়ে গেল, বা এখন তাকে নিয়ে দোলাই করতে গেলে কমপক্ষে সংক্ষিপ্তভাবেও তার টাইটেল থাম্বনেলের জন্য দোলাই করতে গেলেও পাঁচ মিনিট সময়ের দরকার আছে। তো এই পাঁচ মিনিট কথা বলতে গেলেও ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, তাই আজকেও তাকে ছাড় দিয়ে দিলাম। গতকালকেও আমার একজন ভিউয়ার্স বা কয়েকজন ভিউয়ার্স মানে ইয়ে করছেন, ভাইয়া আপনি দাঁতের বাগানকে সত্যি এখনো অনেক ভালোবাসেন, এই জন্য দাঁতের বাগানকে আপনি ছাড় দিয়ে দিছেন, যে ইয়ে করছেন যে তার প্রতি আপনার মানে মায়া লাগছে বলে তাকে আপনি ধোলাই করলেন না। তো আচ্ছা, আপনাদের এই অভিযোগটা খণ্ডন করার জন্য আমি যে কোনো একটা ভিডিওতে শুধুমাত্র এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকেই ইচ্ছা মতো ধুলাই করে তার তলদেশ দিয়ে তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ সহ আইকলা বাঁশ দিয়ে তাকে উচিত শিক্ষা দিয়ে তার সব ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব, তাকে কঠিন শাস্তি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।